আকাশে তারা জ্বলে, আগুনে দীপ্তি জাগে। হাজার হাজার বছর আগে ঠিক এরকমই দীপ্তি নিয়ে এক ঋষি জন্ম নিয়েছিলেন, যিনি ছিলেন মানুষের ও দেবতাদের মধ্যে সেতুবন্ধন। তার নাম ছিল ঋষি অঙ্গিরা। বেদে যার নাম উচ্চারিত হয়, যিনি অগ্নিদেবের মধ্যে প্রথম, যিনি আবার বহু মন্ত্রের ঋষি। সেই অঙ্গিরা শুধু একজন ঋষি নন, তিনি এক আধ্যাত্মিক শক্তির প্রতীক। ঋগ্বেদের বহু স্তোত্রে অঙ্গিরাদের বংশের নাম পাওয়া যায়। তার বংশ অঙ্গিরা বংশ রচনা করেছেন ঋগ্বেদের বহু মন্ত্র। কোনো কোনো পুরাণ বলে অঙ্গিরা ছিলেন ব্রহ্মার মানসপুত্র, আবার কেউ বলেন তিনি অগ্নিদেবের পুত্র। তার স্ত্রীর নাম সুরূপা এবং পুত্র উত্তথ্য, সমবর্তন ও বৃহস্পতি। বৃহস্পতি দেবগুরু হিসেবে যিনি পরিচিত। অঙ্গিরসদের জীবন ছিল তপস্যায় পূর্ণ। এক পুরাণে বলা হয় তিনি তার সমস্ত ইন্দ্রিয়কে নিবৃত্ত করে পরাব্রহ্মে ধ্যানস্থ হন বহু বছর। সেই তপস্যার ফলে তিনি হয়ে উঠলেন ব্রহ্মর্ষি। তার এই তেজ ও জ্ঞানের জ্যোতিতে পৃথিবীতে আগুন, উপাসনা ও বহু বেদমন্ত্রের প্রচলন শুরু হয়। কিন্তু কে এই অঙ্গিরসদের সঙ্গে থাকা অন্য অঙ্গিরসেরা? কিছু সূত্র বলে অঙ্গিরস ছিল এক বৃহৎ ঋষিগোষ্ঠী, যারা ঋগ্বেদের বিভিন্ন মণ্ডল রচনা করেছিলেন। সুন্নত্র, গৌতম, ভরদ্বাজ সবাই ছিলেন এই গোষ্ঠীর অংশ। যাই হোক, তবে সকলেই একমত যে অঙ্গিরস ছিলেন জ্ঞানের এক অন্তহীন দীপ্তি। তার তপস্যা শুধু নিজেকে নয়, সমগ্র মানব জাতিকেই আলোকিত করেছিল। যে ঋষির তপস্যা আলোকিত করেছিল সারা সৃষ্টিকে, সেই অঙ্গিরস ঋষির ঘরেই জন্ম নিয়েছিল এক অতি মানব বৃহস্পতি, যিনি পরিণত হন দেবতাদের গুরুতে। পুরাণ বলে অঙ্গিরস ঋষির স্ত্রীর নাম ছিল সুরূপা, কিংবা অন্য মতে স্মৃতি, যিনি ছিলেন স্মৃতির দেবী। তাদের ঘরেই জন্ম নেয় এক অসাধারণ শিশু, যাকে নাম দেওয়া হয় বৃহস্পতি। বাল্যকাল থেকেই বৃহস্পতির মেধা ছিল অদ্ভুত। অঙ্গিরস তাকে শিখিয়েছিলেন বেদ, উপনিষদ এবং আত্মজ্ঞান। তার মনন ছিল গভীর, উচ্চারণ ছিল নিখুঁত। শুধু শাস্ত্রজ্ঞান নয়, বৃহস্পতি ছিলেন এক অসাধারণ নীতিবিদ।
তিনি বিশ্বাস করতেন জ্ঞান মানে কেবল তথ্য নয়, তা হলো জীবনের দিশা। যখন দেবতারা অসুরদের সঙ্গে প্রতিনিয়ত যুদ্ধে হেরে যাচ্ছিল, তাদের প্রয়োজন ছিল একজন কৌশলী, জ্ঞানী এবং আধ্যাত্মিক উপদেষ্টার। তখনই বৃহস্পতি হন দেবগুরু। তিনি শুধু যুদ্ধের কৌশল বলেননি, তিনি শিখিয়েছিলেন কখন যুদ্ধ করব, কখন নয়, কখন ক্ষমা করব, কখন প্রতিরোধ করব। অসুরদের কাছে তখন গুরু ছিলেন শুক্রাচার্য, যিনি মৃতদের জীবিত করতে পারতেন। কিন্তু বৃহস্পতি বলেছিলেন, চিরস্থায়ী বিজয় আসে আত্মজয় থেকে, না যে কেবল জীবন রক্ষায়। অঙ্গিরস যেমন বেদমন্ত্রের আদি দর্শক, বৃহস্পতি তেমন ছিলেন কর্মের দিকপাল। পিতা পুরুষের জ্ঞান তিনি রূপান্তর করেছিলেন ভবিষ্যতের দিশায়। বৃহস্পতি শুধু দেবতাদের নয়, মানব জাতির এক চিরন্তন শিক্ষাগুরু। তার আদর্শ আমাদের শেখায় জ্ঞান ছড়াও, তবে তা যেন হৃদয় দিয়ে, অহংকার নয়। এই হলো অঙ্গিরস ঋষির বংশধর বৃহস্পতির কাহিনী। এক শিক্ষক, এক নীতিবিদ, এক গুরু। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন, কারণ আমরা এরকম পুরাণ ভিত্তিক ভিডিও আপনার জন্য আবার নিয়ে আসব। হরে কৃষ্ণা।